একটা হলো কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা হলো আল্লাহর হাবিবের হাদিস। তাই বেহেশতের রাস্তা কোরআন এবং হাদিসের বাহিরে কি আছে? তাহলে পীর যদি কোরআন এবং হাদিসের বাহিরে কোনো বেহেশতের রাস্তা দেখায়, ওই পীর হলো একটা শয়তানের খালাতো ভাই। ওটা পীর না, ওটা একটা বদমাইশ। এখন পীরের কথা জাহান্নামে যাওয়া লাগে যাবে, ব্যাপারটা কি? একদল বাবা বের হয়েছি, তারা ওই সাগরেদদেরকে বলে, তোকে মুরিদ করছি, যদি তোকে বেহেশতেই না নিতে পারি আমি কেমন পীর হইলাম আর তুমি কেমন মুরিদ হইলা। পীরের বাবারও কোনো ক্ষমতা নাই, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে বড় পীর, বড় ওলি, গাউস কুতুব দুনিয়াতে আসছিল, আসবে? তাহলে আল্লাহর হাবিবের চেয়ে বড় ওলি দুনিয়াতে নাই, আর বড় পীরও নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে লক্ষ্য করে বলছেন, ইয়া ফাতিমা তুআনকিজি নাফসাকা মিনান নার। ফাতেমা দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরের দিকে রওনা করো। যদি কবরে এই পরিচয় দাও, আমি আখেরি জমানার নবীর মেয়ে ফাতেমা, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর জ্বালাইল, এমন কোন বাবা জ্বালাইল, যেই বাবা যেই পীর তার মুরিদদেরকে নাজাত করে জান্নাতে নিতে পারবে? বলেন পারবে? তাহলে যেইটা বলবে বুঝতে হবে ওরা একটা শয়তান, আর যেটা মানবে ওরা একটা শয়তান। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাবা আমার কথা আপনারা কোন পর্যন্ত মানবেন? যতক্ষণ পর্যন্ত আমি পুরাপুরি কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাদেরকে বলবো চলবো। যখন কোরআন এবং হাদিসের বাইরে কোনো কথা বলবো, মানা তো দূরের কথা, আমার থেকে ভাইগে যাওয়া আপনাদের জন্য ওয়াজিব। আমার কথা মানা যাবে না। সে শুধু পীর না, বাপ মাও যদি কোরআন এবং হাদিসের বাহিরে কোনো কথা মানার জন্য বলে, বাপ মার কথা মানা যাবে না। যে ওস্তাদ হোক, ওস্তাদের ওস্তাদ হোক, কারো কথা মানা যাবে না। সে দল হোক, দলের নেতা নেত্রী হোক, কারো কথা মানা যাবে না।